আজকের এই ক্লাসটা করার পরে তুমি পার্সনের উপর বস হয়ে যাবা। কি বললাম? আজকের এই ক্লাসটা করার পরে তুমি পার্সনের উপর বস হয়ে যাবা। তুমি নিজে তো পার্সন পারবাই, ইভেন তোমার ছোট ভাই ব্রাদার যারা আছে সবাইকে তুমি কি সুন্দরভাবে পার্সন বোঝাই দিতে পারবা। ক্লিয়ার? সো দেরি না করে চলো শুরু করা যাক। দেখো পার্সন, পার্সনের বাংলা হচ্ছে পুরুষ বা ব্যক্তি। পার্সন হচ্ছে তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। কি কি? First person, second person, third person. এবার আসি পার্সন, তোমার ফার্স্ট পার্সন কোনগুলা, সেকেন্ড পার্সন কোনগুলা, থার্ড পার্সন কোনগুলা। ফার্স্ট পার্সন হচ্ছে মাত্র হচ্ছে ছয়টা জিনিস। ফার্স্ট পার্সন কয়টা জিনিস? মাত্র ছয়টা জিনিস। কি কি? I, me, my, we, us, our. বলো ফার্স্ট পার্সন কয়টা? ছয়টা। I, me, my, we, us, our. Second person হচ্ছে মাত্র তিনটা জিনিস। কি? You, you, your. বলো সেকেন্ড পার্সন কয়টা জিনিস? মাত্র তিনটা জিনিস। কি? You, you, your. তাহলে দেখো ফার্স্ট পার্সন কয়টা? ফার্স্ট পার্সন হচ্ছে ছয়টা। কি কি? I, me, my, we, us, our. I, me, my, we, us, our, এই ছয়টা হচ্ছে ফার্স্ট পার্সন। তারপর হচ্ছে you, you, your, এই তিনটা হচ্ছে তোমার কি পার্সন? Second person. এবার আসি থার্ড পার্সন কোনগুলা। থার্ড পার্সন ভাই একদম সহজ। থার্ড পার্সন কি? একদম সহজ। কোনগুলা? এই যে দেখো ফার্স্ট পার্সনের কয়টা? ফার্স্ট পার্সন হচ্ছে তোমার ছয়টা, সেকেন্ড পার্সন কয়টা? তিনটা, মোট হইলো কয়টা? নয়টা। এই যে দেখো ফার্স্ট পার্সন হচ্ছে ছয়টা, সেকেন্ড পার্সন হচ্ছে কয়টা? তিনটা, মোট হইলো কয়টা? নয়টা। এই নয়টা ব্যতীত, এই যে ফার্স্ট পার্সন ছয়টা, সেকেন্ড পার্সন তিনটা, এই নয়টা ব্যতীত দুনিয়াতে যা আছে সব হচ্ছে কি? Third person. কি বললাম? এই যে দেখো ফার্স্ট পার্সন ছয়টা, সেকেন্ড পার্সন তিনটা, মোট হচ্ছে নয়টা। এই নয়টা ব্যতীত যা আছে, যা আছে সব হচ্ছে কি? Third person. আমি তোমাকে যদি বলি হি, হি কি নয়টার ভিতরে আছে? I, me, my, we, us, our, you, you, your, এই নয়টার ভিতরে আছে না? তাহলে হি হচ্ছে একটা থার্ড পার্সন। আমি তোমাকে যদি বলি ইট, ইট কোন পার্সন? ইট হচ্ছে থার্ড পার্সন। কেন থার্ড পার্সন? কারণ ইট হচ্ছে কি এই নয়টার ভিতরে নাই। আমি যদি বলি বল, BALL, ball, বল যদি বলি, বল কোন পার্সন? থার্ড পার্সন, কারণ বল হচ্ছে এই নয়টার ভিতরে নাই। আমি যদি বলি pen, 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 pen কোন পার্সন? Third person. কেন থার্ড পার্সন? কারণ হচ্ছে পেন হচ্ছে কি I, me, my, we, us, our, you, you, your, এই নয়টার ভিতরে কি নাই। আমি যদি বলি রহিম, রহিম কোন পার্সন? রহিম হচ্ছে কি থার্ড পার্সন, কারণ হচ্ছে কি নয়টার ভিতরে নাই। আমি যদি বলি কি, আমি যদি বলি কি বলবো, আমি যদি বলি ফ্লাওয়ার, হ্যাঁ আমি যদি বলি ফ্লাওয়ার, ফ্লাওয়ার কোন পার্সন? Third person. কেন থার্ড পার্সন? কারণ হচ্ছে কি I, me, my, we, us, our, you, you, your, এই নয়টার ভিতরে কি নাই, তার মানে এটা হচ্ছে কি থার্ড পার্সন। একদম ক্লিয়ার করে দিলাম। I, me, my, we, us, our, এই ছয়টা হচ্ছে তোমার কি first person, you, you, your, এই তিনটা হচ্ছে কি সেকেন্ড পার্সন। ফার্স্ট পার্সনের তোমার কি ছয়টা, সেকেন্ড পার্সনের তিনটা, মোট হইলো নয়টা। এই নয়টা ব্যতীত, নয়টা ব্যতীত ফার্স্ট এবং সেকেন্ড পার্সনের নয়টা ব্যতীত দুনিয়াতে যা আছে সব হচ্ছে কি থার্ড পার্সন। ক্লিয়ার? আচ্ছা এবার আসি দেখো প্রত্যেকটা পার্সনের তিনটা করে কেস আছে বা তিনটা করে ফর্ম আছে। একটা হচ্ছে subjective case, objective case, possessive case. এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। ন্যারেশন তুমি যখন পড়তে যাবা তখন তোমার এগুলো খুবই দরকার লাগবে। দেখো সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস আর হচ্ছে কি পসেসিভ কেস। এই সারিতে যা আছে সব হচ্ছে সাবজেক্টিভ কেস, এই সারিতে যা আছে সব হচ্ছে অবজেক্টিভ কেস, এই সারিতে যা আছে সব হচ্ছে কি Possessive case. দেখো তুমি মুখস্থ করবা কিভাবে? তুমি মুখস্থ করবা I, I এর অবজেক্ট হচ্ছে কি মি, এর পসেসিভ হচ্ছে মাই। বলো আই এর অবজেক্ট হচ্ছে মি, এর পসেসিভ হচ্ছে মাই বা মাইন, ঠিক আছে? I me my, I me my, I me my, I me my. প্রথমটা হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে অবজেক্ট, তারপর হচ্ছে possessive. I me my, I me my. এরপর বলবা we us our, we us our, we হচ্ছে সাবজেক্ট, আওয়ার আস হচ্ছে অবজেক্ট, আওয়ার হচ্ছে পসেসিভ। তারপরে বলবা you you your, you হচ্ছে সাবজেক্ট, আবার ইউ হচ্ছে কি অবজেক্ট, এরপর ইউর হচ্ছে কি পসেসিভ। তারপর হচ্ছে he him his, he him his, he him his, he subject, him হচ্ছে অবজেক্ট, his হচ্ছে possessive. She her her, she her her, she subject, her হচ্ছে অবজেক্ট, হার হচ্ছে পসেসিভ। হ্যাঁ, তারপর হচ্ছে it it its, it it its, it হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে অবজেক্ট, ইটের পসেসিভ হচ্ছে ইটস। তারপর হচ্ছে দে হচ্ছে সাবজেক্ট, দেম হচ্ছে অবজেক্ট, দেম দেয়ার হচ্ছে পসেসিভ। ক্লিয়ার? এক দেখো আজকের ক্লাসে পুরা পার্সনের হচ্ছে একদম গোষ্ঠী উদ্ধার করে ফেলছি। দেখো পার্সন কি? পার্সন তিন প্রকার, first person, second person, third person. First person হচ্ছে মাত্র ছয়টা জিনিস, I me my we us our. Second person তিনটা জিনিস, you you your. Third person কোনগুলা? এই যে ফার্স্ট পার্সনের ছয়টা, সেকেন্ড পার্সনের তিনটা, মোট হয়েছে নয়টা। এই নয়টা ব্যতীত যা আছে সব হচ্ছে কি থার্ড পার্সন।